হ্যালো বন্ধুরা, পশ্চিম মেদিনীপুর দাঁতন এক ব্লকের অন্তর্গত অস্থি গ্রাম থেকে চার নং অঞ্চলের অন্তর্গত আজকের ভিডিওটি শুরু করা যাক, পাশে থাকুন। চলুন বন্ধুরা, আজকের ভিডিও প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আজকের এই ভিডিওটি ভিজিট করছি আমরা দাঁতন এক ব্লকের অন্তর্গত অস্থি গ্রাম থেকে। আমরা সেই দুই দিকে সবুজায়ন, মাঝখানে রাস্তা, আমরা চলে যাব সোজাসুজি নাগপাড়া পাইকবাড় গ্রাম অবধি। আজকের এই গ্রাম ভিজিট ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এই রকম করতে করতে আমরা চেষ্টা করব প্রায় গ্রামের ভিডিওগুলি আপনাদের সামনে তুলে ধরার। আপনারা যদি পাশে থাকেন, সাপোর্ট করেন, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের নামগুলি আমি নেব এবং যারা যারা কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলি পারফেক্ট হতে হবে, কোথা থেকে কমেন্ট করছেন এবং কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন, আমি আপনাদের নাম সহ আপনাদের সেই লোকেশানগুলি আপনাদেরকে বলবো। তো চলুন আজকের ভিডিও প্রথম থেকে মূলত শেষ অবধি দেখবেন। আবেদন রইল দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকল দেশবাসীকে জানাই শুভ সন্ধ্যা এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে ভালোবাসুন। কথা দিচ্ছি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকে সেই সুন্দর মুহূর্ত নিয়ে সরাসরি আমরা আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আপনাদের সাপোর্ট নিয়ে আজকে অসাধারণ ভিউ নিয়ে হাজির হয়েছে। দেখতেই পাচ্ছেন চাষে ওষুধ দেওয়া চলছে এবং সেই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরায় ধরা পড়েছে। এবং ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন আপনাদের বক্তব্য অতি অবশ্যই কমেন্ট বক্সে দেবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব কমেন্টের। দেখতেই পাচ্ছেন অনেক চাষি ভাইরা মাঠের কাজের জন্য এসছেন এবং সাইকেলগুলো রাস্তার ধারে পার্কিং করা রয়েছে এবং এটি অসাধারণ রাস্তা, নতুন রাস্তা হয়েছে এবং এখান থেকে আবার সেই লাল মাটির রাস্তা, কিছুদিন পর আবার নতুন রাস্তা হবে সম্ভবত। তো এই সুন্দর মুহূর্তটি অসাধারণ লাগছে, আপনাদেরকে কেমন লাগলো আপনারা আপনাদের বক্তব্য অতি অবশ্যই দেবেন। তো চলুন আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং আজকে আপনাদের সাপোর্ট এবং সহযোগিতায় দাঁতনের প্রাকৃতিক দৃশ্য প্রায় পঞ্চাশ হাজার পরিবারকে নিয়ে পথ চলছি। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা ছাড়া এগুলি কোনোদিন সম্ভব নয়। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসাকে মাথায় করে আজকে বিভিন্ন গ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গার ভিডিও লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হই, আপনারা জানেন এবং আপনারা সাপোর্ট করেন বলেই আমি আজকে চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত পশ্চিম মেদিনীপুর জেলার সেই অস্থি গ্রাম থেকে ভিডিওটি শুরু করেছিলাম। আপনাদেরকে ভিডিওটি শেষ করব নাগপাড়া পাইকবাড় গ্রাম অবধি। তো দেখতেই পাচ্ছেন এদিকে সাইডে চারিদিকে সবুজ আয়ন এবং সামনে দেখবেন একটা ছোট্ট একটা ক্যালভার্ট আছে। এটা প্রথমে কাঠপুল ছিল এবং এটা দিয়ে আমরা প্রায় যাতায়াত করতাম। তো দেখতে দেখতে সেই গ্রাম্য পরিবেশে ভিজিটের মাধ্যমে ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য অতি অবশ্যই দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।